সব থ্রি পিস 10 পিস 1500, 10 পিস 1500, 10 পিস 1500। এটার ভিতরে যাই বেশি শেয়ার দিবেন, এই দুইটা থ্রি পিস তাকে গিফট করা হবে।
ভাই কি সত্যি দিবেন ভাই?
সত্যি কথা বললাম ভাই, দুইটা থ্রি পিস গিফট করা হবে। এই যে দেখছেন,
এই দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ দেখেন, ওয়াও দেখেন এর মধ্যে স্ট্রাইপের মধ্যে কত, এই দেখেন, এছাড়া স্ক্রিনশট রাখতে পারেন প্রিন্টের মধ্যে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
10, এই যে দেখেন কোয়ালিটি বাটিক।
দারুণ ভাই, কি হাতে নিয়ে রয়েছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, ধামাক্কা অফার ভাই, 10 পিস 1500 টাকা, 10 পিস 1500 টাকা।
ভাই কি দামাকা ভাই? ভাই কি করতেছেন ভাই? 10 পিস 1500 টাকা কি ওয়ান পিস নাকি ভাই?
এই ভাই ওয়ান পিস মাল বেশি না ভাই, সব থ্রি পিস 10 পিস 1500, 10 পিস 1500, 10 পিস 1500, থ্রি পিস, সব থ্রি পিসের আইটেম ভাই।
কি কোন ভাই? খালি সম্পূর্ণ থ্রি পিস হবে ভাই
এই যে দেখেন 10 পিস 1500 টাকা থেকে শুরু করবো আমরা।
1500 টাকা। তো ভাই শুরুতে ঠিকানা আগে বলে দেন ভাই।
ঠিকানা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মাইশা থ্রি পিস, গাউছিয়া মার্কেট 1, 96 নাম্বার দোকান। কেউ যদি দোকানে আসতে চান অবশ্যই গাউসিয়া মার্কেটে এসে ফোন দিবেন। এটা ঢাকা গাউসিয়া না, এটা ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জের এরিয়াতে পড়ছে।
জি জি
আমাদের দোকানের নাম্বার 96, 96 নাম্বার দোকান, দোতলায়, মাইশা থ্রি পিস।
96। যারা আসতে না পারবে
যারা নাচতে পারবেন কুরিয়ার সার্ভিসে মাল পাবেন।
64 জেলায় পাবে, তাই তো ভাই?
64 জেলা, সারা বাংলাদেশে আমরা মাল ডেলিভারি করতে হয়, কিন্তু মিনিমাম 5000 টাকার অর্ডার করতে হবে।
মিনিমাম 5000 টাকা
জি, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা মাল যাওয়ার পরে।
যাওয়ার পরে।
কেউ যদি কোনো সন্দেহ থাকে তাহলে ভিডিও কলে দেখিয়া মাল পছন্দ হইলে অর্ডারটা করে নিন।
জি জি
কথা একটা, সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে, প্রতি শনিবারে, সপ্তাহে একদিন বন্ধ। ধন্যবাদ।
একদিন বন্ধ। তো ভাই এগুলো কি ভাই আপনাদের নিজস্ব নাকি?
এই যে আমাদের নিজস্ব প্রোডাক্ট বিধায় কিন্তু এই কম দামে দিতে পারতেছি ভাই, বুঝছেন? বিভিন্ন দামের মাল আছে। এই যে দেখেন, এগুলো হলো 10 পিস 8500 টাকা।
এগুলো কি ভাই?
এই যে দেখছেন, 10 পিস পেডি করা, 10 পিস 8500 টাকা, 10 পিস 8500।
এগুলো কি ভাই সব পেটে পেটে করে রাখছেন না ভাই? এই যে
এই যে দেখেন কালার গুলা দেখেন, ঠিক আছে?
সব পেটে পেটে, তাই তো? ও তারপর ডিজিটাল প্রিন্টের মেলা আর কি,
এখান থেকে ডিজিটাল প্রিন্টের মেলা দেখেন, একটা মাল দেখাই আপনি দেখেন, এই যে ডিজিটাল, হ্যাঁ দেখেন, এই যে দেখছেন
এটা দেখাবেন তাই না? এই দেখেন মাশাআল্লাহ ডিজিটাল প্রিন্টার ভাই, এটা কিন্তু ভাইরাল কালেকশন ভাই।
10 পিস 8500 ভাই। এটা কিন্তু খুচরা বিক্রি করা হয় 1350 টাকা করে প্রতি পিস। আপনি ওড়নাটা দেখেন, 100% কোয়ালিটি সম্পূর্ণ।
ওয়াও। আর আপনারা দিচ্ছেন পাইকারি কত?
পাইকারি দিচ্ছি 850 টাকা প্রতি পিস, প্রতি পিস 850 টাকা পিস।
850 টাকা
এই যে দেখেন, এই যে রাখলাম এখানে, দেখেন আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, হ্যাঁ
পার পিস, তাই তো? আরো একটা কালেকশন ডিজিটাল প্রিন্টের মধ্যে না ভাই? ভাই এগুলো যা সব কি ডিজিটাল নাকি আপনার পিছনে ভাই?
ডিজিটাল, প্রত্যেকটা সব ডিজিটাল। ওনাটা দেখাও তুমি, সব ডিজিটাল।
ও সবই ডিজিটাল।
এই যে দেখেন,
ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর।
দেখছেন কালার কম্বিনেশনটা দেখছেন, 100% কোয়ালিটি সম্পূর্ণ মাল, 100% গ্যারান্টি।
রং থাকবে ভাই 100% দেখেন ফুল 5 হাত।
ওড়নাটা 5 হাত হবে, ডিজিটাল প্রিন্টের ভিতরে। এগুলা কিন্তু আমাদের কাছ থেকে মালগুলা নিয়ে 1350 করে বিক্রি করা অনলাইনে, ঠিক আছে?
জি জি
আমরা মালগুলা হোলসেলার ভাবে বিক্রি করছি, যারা ব্যবসা করবেন তাদের জন্য আজকে এই ভিডিওটা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন।
কত বলেন এটা?
10 পিস 1500 টাকা থেকে শুরু করে, এটার দাম 8500 টাকা 10 পিস।
10 পিস 8500 টাকা, মাত্র 800 টাকা পিস, তাই তো ভাই?
জি ভাই, 850 টাকা পিস।
50 টাকা পিস, সরি
জি, 10 পিস 8500, 850 টাকা পিস।
500 টাকা। আরো কিছু কালেকশন, এটার মধ্যে আরো কিছু কালেকশন দেয় ভাই।
একটু আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন
আজকে তো ডিজিটাল প্রিন্ট দেই। এছাড়া ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আমরা কিন্তু অফারের মালটা দেখাবো এটার পরেই।
অবশ্যই। এই যে দেখেন,
এই দেখেন ওয়াও দেখেন
10 পিস 8500 টাকা।
10 পিস 8500 টাকা, মাশাআল্লাহ দেখেন
জি ভাই, এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে দেখাই, ব্ল্যাক।
ব্ল্যাকের মধ্যে স্টেপ নাকি এটা?
হ্যাঁ, স্টেপটা,
এটা স্টেপের মধ্যে পড়বে দেখুন, প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই দেখেন ওয়াও, ব্ল্যাকের মধ্যে স্ট্রাইপের মধ্যে কত সুন্দর একটি কালেকশন। ওড়নাটাও দেখেন কত এটা?
আমরা কিন্তু সাথে সাথে ওড়নাটাও দেখাই দিতেছি। ৮৫০০ টাকা 10 পিস।
৮৫০০ টাকা 10 পিস।
হ্যাঁ, ভাইরাল কালেকশন দেখেন।
আরো কালেকশন আছে নাকি ভাই? সব ভাইরাল ভাইরাল কালেকশন আজকে দেখাবেন তাই তো ভাই?
জি ভাই,
ও যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। তো ভাই এগুলো যদি কেউ এক প্যাকেজ না নিতে পারবে তাই তো?
হ্যাঁ, সব আইটেম থেকে মিলিয়ে নিতে পারবে।
সব মিলিয়ে নিতে পারবে।
20টা কালার হবে, 10টা ডিজাইন হবে, ৮৫০০ টাকা মিলে টিলে নিতে পারবে সব 10 পিস।
৮৫০০ টাকা, 10টা ডিজাইনে 10টা নিতে পারবে তাই তো?
জি জি জি, এটার ভিতরে আরেকটা দেখাচ্ছি দেখেন,
কয়টা ডিজাইন বললেন? এটার একটা, এটা
এটা 10টা ডিজাইন পাবে আপনার, 20টা কালার হবে, ডিজাইন হবে।
20টা কালার হবে, 10টা ডিজাইন হবে তাই তো?
জি,
ও যারা নেবেন অবশ্যই বাইরের সাথে ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন।
এই যে
এই দেখেন, এছাড়া স্ক্রিনশট রাখতে পারেন, প্রত্যেকটার কিন্তু কালার আছে অ্যাভেলেবেল।
100% কোয়ালিটি সম্পূর্ণ, প্রত্যেকটা 4টা করে কালার।
কত এটা? কত এটা?
৮৫০০ টাকা 10 পিস, 500 টাকা।
10 পিস ৮৫০০ টাকা অনলি। এই দেখেন ওয়াও, আরো একটি কালেকশন, আরো একটি ডিজিটাল প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ।
এই যে দেখেন,
ওড়নাটাও দেখেন একদম রাজকীয় তাই তো ভাই?
দেখছেন? এই যে দেখেন,
ওয়াও, কত দিচ্ছেন এগুলো?
ঠিক সেম দাম ৮৫০০ টাকা 10 পিস, ৮৫০ টাকা প্রতি পিস।
সেম দাম ৮৫০০ টাকা 10 পিস পার পিসের মধ্যে। দেখেন বিভিন্ন কালার থাকবে, ডিজাইন থাকবে, যোগাযোগ করবেন তো ভাই।
জি, এবার আসেন ৩৫০০ টাকা প্যাকেজ আছে আমাদের একটা মাল, ৩৫০০ টাকা প্যাকেজ, 10 পিস ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা, ও 10 পিস ৩৫০০।
জি, 100% গ্যারান্টি ভাই।
এগুলো কি রং কস থাকবে নাকি ভাই? সবগুলো 100% গ্যারান্টি থাকবে তাই তো ভাই?
জি,
যদি রং চলে যায় সেক্ষেত্রে
1 বছর পর্যন্ত গ্যারান্টি, মালটা আমাকে ফেরত দিয়ে দিবেন, চেঞ্জ করে আরেকটা নিতে পারবেন।
ফেরত দিবে, ফেরত দিয়ে নতুন মাল নিতে পারবে। এই দেখেন ওয়াও, একদম ফ্রি সাইজ,
এই যে দেখেন 10 পিস, এটার মধ্যে 10 পিস 10টা ডিজাইন হবে, 10টা কালার হবে, 10 পিস পাবেন আপনি ৩৫০০ টাকা, 100% কোয়ালিটি সম্পূর্ণ।
10 পিস ৩৫০০ টাকা।
জি, 10 পিস ৩৫০০ টাকা।
তো ভাই আপনি বলছিলেন ভাই ১৫০০ টাকার অফারটা কোথায় ভাই?
১৫০০ টাকার অফারটা দেখেন, এই যে
তাছাড়া না দেখালে অনেকে বুঝবেন আর কি, আমি দেখাই দিচ্ছি আর কি। অনেকে ভাবতে পারে ওয়ান পিস, আমরা কিন্তু টোটালি দেখিয়ে দিব।
এটা কিন্তু থ্রি পিস, থ্রি পিস ভাই, এই যে
total 3 পিস তাই তো ভাই? এই দেখেন জামাটা এবং ওড়না সেলোয়ার,
১৫০০ টাকা। হ্যাঁ, তিনটা মিলেই একটা থ্রি পিস ১৫০০ টাকা, 10 পিস, 5টা কালার হবে এটা।
10 পিস ১৫০০ টাকা, ৫টা কালার তাই তো?
জি, এই ৩৫০০ টাকার ভিতরে আরেকটা 100% সুতি,
৩৫০০ টাকার মধ্যে,
আরেকটা দেখেন কোয়ালিটি সম্পূর্ণ মাল, এটা সুতি।
ও দেখেন ৩৫০০-র মধ্যে দেখেন আরো একটি ডিজাইনের মধ্যে। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি ডিজাইন, ওড়নাটাও দেখতেছেন।
এই যে দেখেন ওড়নাটা দেখাও, এই যে দেখেন এটা ৩৫০০ টাকা, 10 পিস ৩৫০০ টাকা।
কত দিচ্ছেন এটা? 10 পিস ৩৫০০ টাকা।
এটার ভিতরে
এটা কি আরেকটা না ভাই? আরেকটা কালার,
এটা আরেকটা কালার, ডিজাইন হবে 10টা,
10টা ডিজাইন হবে। সুতি হবে নাকি ভাই?
100% সুতি ভাই।
100% সুতি পেয়ে যাচ্ছেন। কত বললেন এটা?
এই যে দেখছেন 10 পিস ৩৫০০ টাকা।
10 পিস ৩৫০০ টাকা তাই তো?
জি ভাই,
সম্পূর্ণ পাইকারি রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি। যারা
10 পিস ৩০০০ টাকা। আরেকটা প্যাকেজ নাও, ৩০০০।
10 পিস ৩০০০, তার মানে প্যাকেজ বাই প্যাকেজ থাকবে তাই তো?
এই যে দেখেন, জি, এই যে 10 পিস ৩০০০ টাকা,
এই দেখেন ওয়াও, এটা কি 3 পিস তাই তো?
এটাও থ্রি পিস, ঠিক আছে।
এটাও 3 পিস হবে, ওড়না থাকবে, সালোয়ার থাকবে,
আমাদের 1 পিস 2 পিস নাই ভাই, সব থ্রি পিস।
সম্পূর্ণ 3 পিস পাচ্ছেন মাত্র ৩০০০ টাকা, 3000 কিছু এটা।
দেখছেন, 10 পিস ৩৫০০ টাকা। সরি 3000 টাকা, এটা ভুল হয়ে গেছে গা, সরি 3000 টাকা এটা। হ্যাঁ, এটা বুটিক্সের ভিতরে, এটাও বুটিক্সের ভিতরে 3000 টাকা প্যাকেজ, 10 পিস 3000 টাকা।
জি জি। এটা কিসের মধ্যে ভাই? এটাও বুটিক্সের মধ্যে 3000।
হ্যাঁ, ওড়নাটা দেখাও।
3000-এর মধ্যে আরেকটা প্যাকেজ দেখুন, ওনাটাও দেখেন, নিচে কিন্তু লেস থাকবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
নিচে দেখুন ই থাকতেছে 3000 টাকা মাত্র, 10 পিস 3000 টাকা।
3000 টাকা 10 পিস। জি, এবার আসেন 4500 টাকা প্যাকেজ, 4500 টাকা প্যাকেজ 10 পিস।
কত বললেন এটা? 4500।
হ্যাঁ, এই যে দেখেন,
এই দেখেন, ওয়াও, এটা সুতি না ভাই?
জি, সুতির ভিতরে 100% কোয়ালিটি সম্পূর্ণ, রং কস গ্যারান্টি থাকবে।
প্রত্যেকটা থ্রি পিস সুতি হবে আপনাদের এখানে, মাশাআল্লাহ, 100% গ্যারান্টি। এটার মধ্যে আরো একটা কালার দেখাচ্ছি।
এটার ভিতরে আরেকটা কালার দেখাচ্ছি দেখেন।
তার মানে যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন, 64 জেলা যোগাযোগ করে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন আরো একটি কালার, ফ্রি সাইজ হবে না ভাই?
জি, একদম ফ্রি সাইজ, 10 পিস 4500 টাকা, 10 পিস।
একদম ফ্রি সাইজ, 4500 টাকা 10 পিস। তারপরে
এটা আরেকটা দেখাচ্ছি দেখেন।
এই দেখেন আরো একটি কালেকশন দেখেন,
আসলে ভিডিওটা লম্বা হয়ে যাবে বিদায় আমরা অল্প অল্প মালগুলো দেখাচ্ছি, ধারণা দিচ্ছি।
শুধুমাত্র ধারণা দিচ্ছি, তাই তো?
যারা নিতে চান অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে মাল দেখতে পারবেন।
যোগাযোগ করবেন। এটা কত? 10 পিস
10 পিস 4500 টাকা।
4500 টাকা।
জি ভাই, 10 পিস এই যে দেখেন 6500 টাকা।
এরপরে কি আছে অফার ভাই? 10 পিস 6500।
জি,
এই দেখেন আরো একটি কালেকশন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন। 10 পিস কত বলেন ভাই?
10 পিস 6500 টাকা।
10 পিস 6500।
জি, এটার ভিতরে আরেকটা, হ্যাঁ জি ভাই,
প্রত্যেকটা কিন্তু প্যাকেজ বাই প্যাকেজ থাকবে, যারা নেবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করে 64 জেলায় এগুলো পাইকারি নিতে পারবেন। এই দেখেন, এছাড়া যদি দোকানে আসেন অবশ্যই কিন্তু ভাই একটু ছাড় দিবেন ভাই। এই দেখেন,
অবশ্যই যারা দোকানে আসে তাদেরকে অবশ্যই ইজ্জত সহকারে তাদের লেস দেওয়া হবে প্রতি পিসে, ঠিক আছে।
এই দেখেন, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আর কি।
10 পিস 6500 টাকা।
6500 টাকা 10 পিস।
জি, আরেকটা এটার থেকে আরেকটা কালার দেখাচ্ছি দেখেন, এটার ভিতরে রাঙ্গুলি 6500 টাকা প্যাকেজ, রাঙ্গুলি, হ্যাঁ
এটা হচ্ছে কিসের মধ্যে? রাঙ্গুলি। এই দেখেন রাঙ্গুলির মধ্যে দারুণ একটা কালেকশন, ওয়াও, মাত্র 6500 টাকা।
6500 টাকা, 10 পিস, 10টা ডিজাইন পাবেন, 10টা কালার পাবেন, ঠিক আছে।
কালার থাকবে আর কি। জি,
আরেকটা দেখেন 5300 টাকা।
5300।
জি ভাই,
এই দেখ, এটা কিসের মধ্যে আবার?
ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন 5300 10 পিস, 10 পিস।
ওয়াও, ডিজিটাল প্রিন্টের মধ্যে, মাশাআল্লাহ কত সুন্দর। 5300 10 পিস। দেখুন 10 পিসে 5300 টাকার মধ্যে।
এটার ভিতরে আরেকটা কালার দেখাচ্ছি দেখেন,
আর কালার থাকবে, বিভিন্ন কালার থাকবে, আপনারা সপ্তাহ দেখাতে পারবেন একটা ভিডিওতে সব কালার, আপনারা অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে। এই দেখেন আরো একটা কালার, মাশাআল্লাহ দারুণ একটা কালার, দারুণ একটা কালেকশন।
এই যে দেখেন 10 পিস 5300 টাকা, 5300।
10 পিস 5300 টাকা মাত্র।
জি ভাই, আরেকটা দেখেন পাকিজার ভিতরে, 10 পিস 6500 টাকা।
পাকিজা, পাকিজা কালেকশন, ওয়াও দেখেন সাইজটা দেখেন ভাই, এটা সবার হবে তো ভাই?
এই যে দেখেন 100% ভাই ফ্রি সাইজ, যত মোটা হোক করতে পারবো, ওড়নাটা 5 হাত হবে।
5 হাতের মধ্যে দেখুন
10 পিস 6500 টাকা।
6500 টাকা।
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে দেখেন
এই দেখেন ব্ল্যাকের মধ্যে, ওয়াও, ব্ল্যাক এবং ব্লুর মধ্যে একটা কম্বিনেশন থাকবে।
10 পিস 6500 টাকা।
10 পিস 6500,
এটা কালার হবে কিন্তু অনেকগুলা কালার হবে দেখেন, হ্যাঁ বিভিন্ন কালার থাকবে, ঠিক আছে।
বিভিন্ন কালার থাকবে, তাই তো? বিভিন্ন কালার ডিজাইন থাকবে, অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে।
10 পিস 4500 আরি কাজের ভিতরে।
এটা কিসের মধ্যে ভাই? আরি কাজের।
জি,
ওয়াও, দেখেন হোয়াইট কালারের মধ্যে যারা আরি কাজের মধ্যে খুঁজতেছেন,
এটা কিন্তু সামনে পিছনে আরি কাজ করা, ওড়নাটা ফুললি আরি কাজ করা, লেস করা থাকবে।
অল ওভার আরি,
এই যে দেখেন
ও টার্সেল দেওয়া থাকবে। দেখেন সব জায়গায় কিন্তু আরি কাজ করা থাকবে, উইথ টার্সেল দেওয়া থাকবে। কত হচ্ছে এটা?
10 পিস 4500, 500 টাকা।
10 পিস 4500 টাকা মাত্র।
জি ভাই, 10 পিস 6500 টাকা। দেখেন
এটা কিসের মধ্যে আবার? এটা কি?
কাজ করার ভিতরে বস।
এটা কাজ করা থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ, ওড়নাটা দেখাও তো একটু।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন অল ওভার মাথা থেকে একদম পা পর্যন্ত কিন্তু কাজ করা পাওয়া যায় আপনারা।
এই যে
ওড়নাটাও আরি এমব্রয়ডারি। কত হচ্ছে এটা?
এটা হলো 6500 টাকার প্যাকেজ।
6500 টাকা পিস। তারপরে
এই যে 5500 টাকা,
এই দেখেন আরো একটা প্যাকেজ 5000, মাত্র 500 টাকা।
500।
দেখেন ওড়নাটা দেখেন কত বড়, করলে কিন্তু নামাজ ওড়না পাচ্ছেন।
জি, ওড়নাটা দেখেন 5 হাত, 5500 10 পিস।
কত বলুন ভাই? 5500।
এটার ভিতর আরেকটা কালার দেখাচ্ছি দেখেন।
ও এগুলো সুতি হবে।
জি 100%।
এই দেখেন ডিজাইন, একটা নতুন একটা ডিজাইন, মাশাআল্লাহ, দেখেন নতুন একটা ডিজাইন চলে আসছে।
এই যে দেখেন
এটা 5500 টাকা প্যাকেজের মধ্যে দেখুন 10 পিস পেয়ে যাচ্ছেন 5500 টাকা।
5500 টাকা 10 পিস। জি ভাই, আসলে আমাদের কাছে অনেকগুলো মাল আছে, অনেক আইটেমগুলো মাল আছে, আসলে দেখাইলে তো ভিডিওটা হয়ে যাবে লম্বা, এর জন্য অল্প অল্প মাল দেখাচ্ছি ভাই।
জি জি,
দয়া করে কেউ যদি অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন, আর যদি সময় থাকে ভিডিও কল দিবেন, ভিডিও কলে দিয়ে মাল দেখে পছন্দ হইলে মালগুলো অর্ডার করতে পারবেন।
এটা কি বাটিক নাকি ভাই?
এটা হলো বাটিক, কোয়ালিটি বাটিক, এটার দাম 5500 টাকা 10 পিস, আরি কাজ করা থাকবে।
বাটিকের মধ্যে এটা কি আরি কাজ? দেখেন আরি বাটিকের মধ্যে দেখুন কত বলছিলেন ভাই?
এটা হলো 5500 টাকা।
5500।
আরেকটা আছে লোন বাটিক, 4500 টাকা,
Lawn batik, batik design. এই দেখেন বাটিক ডিজাইনের মধ্যে একটা কালেকশন 4500 টাকা।
4500 টাকা। এটার ভিতর আরেকটা ডিজাইন দেখাই।
আর একটা কালার, এই দেখেন ওড়নাটাও দেখেন অস্থির। দেখেন তার মানে সব কিন্তু প্রিমিয়াম একদম, তাই তো ভাই?
জি ভাই,
যারা নিয়ে ব্যবসা করুন আর যোগাযোগ করুন ভাইদের সাথে। এই দেখেন 4500 টাকা মাত্র।
এই যে 4500 টাকা। জি, আরেকটা কালার দেখাচ্ছি দেখেন, এই যে দেখেন, হ্যাঁ দেখেন
এটা আরেকটা কালার না? এই দেখেন আরো একটি কালার দেখুন, কত বললেন এটা ভাইয়া?
4500 টাকা 10 পিস।
4500 টাকা প্যাকেজ, 10 পিস।
জি,
জি জি, যারা নেবেন যোগাযোগ করবেন। 10 পিসের প্যাকেজ, এটা 10টা ডিজাইনে কিন্তু 10টা নিতে পারবেন আপনারা।
পাকিজার ভিতরে আরেকটা দেখাচ্ছি দেখেন, হ্যাঁ 6500 টাকা প্যাকেজ,
পাকিজার মধ্যে, পাকিজার মধ্যে আরো একটি নতুন একটি ডিজাইন দেখুন, 6500 টাকা।
500 টাকা। এই যে দেখেন, এটা আফসান বসানো, এই যে
ওয়াও, এটা আফসান বসানো, তাই তো ভাই? আফসানে কাজ করা থাকবে দেখুন, মাশাআল্লাহ দারুণ একটি কালেকশন, 6500 টাকা
6500। জি ভাই, যদি কেউ নিতে চান অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে মাল দেখে চয়েস হইলে অর্ডার করবেন, ঠিক আছে।
অর্ডার করবেন। জি জি,
অর্ডার করার সময় অবশ্যই অ্যাডভান্স করতে হবে 1020 টাকা, আর বাকি টাকাটা মাল যাওয়ার পরে।
যাওয়ার পরে এখানে হিউজ কালেকশন, সব তো আর একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
জি না ভাই,
অবশ্যই যারা নেবেন ভিডিও কলের মাধ্যমে, এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে 64 জেলা নিতে পারবে, তাই তো ভাই?
জি ধন্যবাদ।
ঠিকানা বলে দেন আবার ভাই।
ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, 96 নাম্বার দোকান, মাইশা থ্রি পিস।
Maisha থ্রি পিস।
জি ভাই।